দেব আর শুভশ্রীকে নিয়ে এখন যেন আলোচনা শেষ নেই। এই জুটির অনস্ক্রিন রসায়ন এতটাই দুর্দান্ত ছিল যে দর্শকরা যেন মুগ্ধ হয়ে পড়েছিল। পরিচালক raj চক্রবর্তীও বুঝে গিয়েছিলেন এই জুটিকে নিয়ে কিছু বিশেষ করা সম্ভব। জানা গেছে সিনেমাটির একাধিক রোমান্টিক দৃশ্য ও গান বিদেশের মনোরম লোকেশনে চিত্রায়িত হয়েছে। ঠিক এই শুটিংয়ের দিনগুলোতেই দেব ও শুভশ্রীর মধ্যে ধীরে ধীরে এক গভীর সম্পর্ক তৈরি হতে থাকে, যা পরবর্তীতে প্রেমের রূপ নেয় এবং ঠিক তখনই তাদের এই প্রেমে ধীরে ধীরে সকলের চোখে পড়তে শুরু করে। দেখতে দেখতে দেব শুভশ্রী সম্পর্কে টলিউডের ওপেন সিক্রেট এ পরিণত হয়। যদিও তারা প্রকাশ্যে কিছু স্বীকার করতেন না, কিন্তু ইন্ডাস্ট্রির প্রায় সবাই জানত তারা প্রেমে মজেছিলেন। দর্শকরা অপেক্ষা করছিলেন কবে এই প্রেম জুটির বাস্তব জীবনের মিলন ঘটবে। কিন্তু সব প্রেমের গল্প তো আর পরিণয় পায় না, ঠিক তেমনই সব আশা পূরণও হয় না। এবং অবশেষে 2013 সালে খোকা 420 সিনেমার সময় সেই সম্পর্কে শুরু হয় দূরত্বের ছায়া। তাদের প্রেম ভাঙার পেছনে সেই সময়ে অনেক কারণ নিয়ে গুঞ্জন উঠেছিল। কেউ বলেছিল তখন দুজনেরই বয়স কম, ফলে জীবনের নানা বিষয়ে সিদ্ধান্ত নিতে গিয়ে তারা পড়েছিলেন দ্বিধা আর ভুল বোঝাবুঝির মধ্যে। আবার কিছু সূত্রের দাবি ছিল সম্পর্কের ভিত্তি ছিল মজবুত নয়। পরবর্তীতে একাধিক সাক্ষাৎকার শুভশ্রী নিজেই স্বীকার করেছিলেন সেই সম্পর্ক ভেঙে যাওয়ায় তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন এবং সেই সময়টা ছিল তার জীবনের অন্যতম কঠিন অধ্যায়। অন্যদিকে এই সময়ে raj চক্রবর্তীও নিজের লাভ লাইফ নিয়ে ছিলেন প্রবল চর্চায়। ফলে গসিপ আর গুঞ্জনের ছড়িয়ে পড়েছিল এক জটিল আবেগের ত্রিভুজ, দেব, শুভশ্রী এবং raj. সময় যত এগোতে থাকে ততই শোনা যায় দেবের সঙ্গে তৎকালীন সংসদ সদস্য mimi চক্রবর্তীর ঘনিষ্ঠতা বাড়তে শুরু করে। রাজনীতির মঞ্চ হোক কিংবা টেলিভিশনের বিভিন্ন অ্যাওয়ার্ড শো কিংবা পার্টি, দেব ও mimi কে একসঙ্গে দেখা যেত প্রায়শই। মিডিয়া ও দর্শক তখন বুঝতে পারছিল শুভশ্রীর সঙ্গে দূরত্ব তৈরি হওয়ার পিছনে হয়তো এই নতুন সম্পর্কই এক বড় কারণ। অন্যদিকে raj চক্রবর্তীর সঙ্গে mimi র পরিচয় ক্রমশ ঘনিষ্ঠ হয়ে উঠেছিল। পরিচালক ও নায়িকার মধ্যে যে পেশাগত সম্পর্ক ছিল তা যেন ধীরে ধীরে ব্যক্তিগত ঘরানার রূপ নিচ্ছিল। তবে সেই সময়েও অনেকেই দাবি করেছিলেন mimi র কখনো ভুল ছিল না, কারণ mimi যখন দেবের কাছাকাছি আসেন তখন নাকি দেব শুভশ্রীর সম্পর্ক অনেকটাই শেষের পথে। তবে এই পুরো অধ্যায়টা এতটাই জটিল ও আবেগময় ছিল যে কে কার সঙ্গে কিভাবে জড়িয়ে পড়েছিল সেই উত্তর আজও স্পষ্ট নয়। কিন্তু এই সম্পর্কগুলো শুধু পর্দার রসায়নেই আটকে ছিল না, বরং বাস্তব জীবনের গভীর আবেগ আর যন্ত্রণার গল্প বয়ে এনেছিল।
সেই সময় শুভশ্রী ও রাজ চক্রবর্তী একটি সিনেমার কাজে একসঙ্গে গিয়েছিলেন তুরস্কে। ছবির নাম ছিল অভিমান। সিনেমার শুটিং চলাকালীন সময়ে রাজ ও শুভশ্রীর মধ্যে সম্পর্কের নতুন এক সূচনা ঘটে, একটি বন্ধুত্ব যা ধীরে ধীরে আরও গভীর হয়। এদিকে দেব ও mimi র ঘনিষ্ঠতা নিয়ে যখন tollywood এ ছিল তুমুল চর্চা, এমনকি শুভশ্রী ও mimi র মধ্যে এক ধরনের ঠান্ডা লড়াই বা অদৃশ্য প্রতিযোগিতা নিয়েও গুঞ্জন শুরু হয়। বিভিন্ন অ্যাওয়ার্ড শোতে বা অনুষ্ঠানে দুজনকে একসঙ্গে খুব একটা দেখা যেত না। মিডিয়াতে যখন প্রায় সবার মুখে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, tollywood এ কি সত্যি শুরু হয়েছে শুভশ্রী বনাম mimi যুদ্ধ? তবে আজ এত বছর পর সেই অতীতকে যেন ছেড়ে এগিয়ে গেছেন সবাই। দেব এখন রাজনীতিতে ব্যস্ত, শুভশ্রী হয়ে উঠেছেন এক সফল অভিনেত্রী এবং এখন রাজ চক্রবর্তীর স্ত্রী, একজন মা। এক সম্পূর্ণ জীবন গড়ে তুলেছেন তিনি। আর mimi ও নিজের অভিনয় ও রাজনীতি নিয়ে আলাদা জগৎ গড়ে তুলেছেন। সময়ের সঙ্গে অনেক অভিমান, দ্বিধা আর ভুল বোঝাবুঝি যেমন মুছে যায়, তেমনি সম্পর্কের ছায়াগুলো স্মৃতির পাতায় গেঁথে থাকে চিরকাল। আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমাদের প্রেরণা। ধন্যবাদ।